আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, জাস্ট শুধু একটু অর্থ করে যাই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণেরা, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডল চেহারাগুলি ধৌত করো। উজুর কথা বলা হচ্ছে। ফাগসিলু উজুহাকুম, তোমাদের চেহারা পরিপূর্ণরূপে চেহারা ধৌত করা। উজুর ফরজ চারটি এখানে এই আয়াতে সূরাতুল মায়েদার 6 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, পুরো চেহারাটা ধৌত করা। আর কি, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমাদের হাতের এই মেরফাক পর্যন্ত, এই কনুই পর্যন্ত উত্তম রূপে ধৌত করা। এক নম্বর হলো পুরো মুখমণ্ডল, একদম চুলের গোড়া থেকে নিচের থুতনি পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত, এক চুল পরিমাণ পর্যন্ত কোনো জায়গায় যেন শুকনা না থাকে, এটি উত্তম রূপে ধৌত করা। আর হলো এই হাতগুলি এই মিরফাক পর্যন্ত সুন্দর করে ধৌত করা। এরপরে ওয়ামসাহু বিরুসিকুম, মাথা মাসেহ করা। কোরআনে শুধু মাথা মাসেহ করার কথা বলা হয়েছে, হাদিসে এর বিস্তারিত কথাবার্তাগুলি এসেছে। চতুর্থ নাম্বার হলো ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আর পায়ের টাকনু পর্যন্ত উত্তম রূপে ধৌত করা। আল্লাহর নির্দেশ দিলেন এই কাজগুলি করার জন্য সূরাতুল মায়েদায়।